আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে কোনো ভাষা শেখার জন্য সবার আগে আমাদেরকে যে জিনিসটা শিখতে হয় সেটা হচ্ছে সেই ভাষার ক্রিয়াপদ শিখতে হয়। মনে করেন আমরা বাংলা ভাষা শিখতে চাই, তাহলে বাংলা ভাষা শেখার সময় আমরা যদি শুধু একটা শব্দ শিখি যে খাওয়া, তাহলে কি আমরা কোনো কথা বলতে পারবো? খাওয়া সম্পর্কিত কোনো কথা কি আমরা বলতে পারবো? যেমন মনে করেন যে আমি চা পান করি বা পান করার কথা যদি আমি শিখি, এখন শুধু পান করা এই শব্দটা শিখলে কি আমরা একটা ভাষা শিখতে পারবো? পারবো না। আমাদেরকে শিখতে হবে যে আমি খাই, তুমি খাও, সে খায়। তাহলে খাই, খাও, খায়, তিনটা আমরা শিখলাম। অথবা যদি আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎকাল হিসাবে বলি, যেমন আমি খেয়েছি, আমি খাই, আমি খাবো। এখানে দেখুন আমরা খাওয়া শব্দটা না বলে তিনটা শব্দ বললাম। একবার বললাম কি খাই, একবার বললাম খাবো, একবার বললাম খেয়েছি। এই যে একটা শুধু খাওয়া বলে কিন্তু আমি কথা বলতে পারছি না, আমাকে খাই, খাবো, খাচ্ছি, খেয়েছি সব শিখতে হলো। অথবা আমি খাই, সে খায়, তুমি খাও, এই প্রত্যেকটা শব্দ আমাদেরকে শিখতে হচ্ছে। তাহলে যদি আমরা এখন চিন্তা করুন কুরআনের ভাষার কথা, যদি আপনি কুরআনের ভাষা শিখতে চান তাহলে শুধুমাত্র একটা শব্দ শিখলে, আপনাকে শুধু একটা ক্রিয়াপদ যদি শিখেন তাহলে আপনি কুরআনের ভাষাটা বুঝতে পারবেন না। এটার জন্যে আমাদেরকে একটা ক্রিয়াপদের, কুরআনের যে কোনো একটা ক্রিয়াপদের সকল রূপান্তরগুলো আমাদেরকে শিখতে হবে। যেমন মনে করেন যে আল কওলু অর্থ হচ্ছে বলা, কুরআনে এটা খুব কম এসেছে। তো শুধু আল কওলু অর্থ বলা, এটা যদি আমি শিখি তাহলে আমার কোনো লাভ হবে না, কুরআনের অর্থ আমি বুঝতে পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল কওলু থেকে যেটা এসেছে, যেমন কলা অর্থ সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আকুলু আমি বলি বা বলবো, কুলতু আমি বলেছি। এই যে কওলু শব্দটার বা বলা শব্দটার বিভিন্ন রূপান্তর আমাদেরকে শিখতে হবে। তো এই রূপান্তরগুলো সচরাচর বইগুলোতে পাওয়া যায় না সেজন্য, এবং যদিও পাওয়া যায় সেখানে বাংলা অর্থ থাকে না। আমরা আমাদের এই যে দুটা বই, লেভেল ওয়ান এবং লেভেল টু, কুরআনের শব্দগুলোর প্রত্যেকটা শব্দের যে রূপান্তরগুলো আছে, ক্রিয়াপদগুলোর প্রত্যেকটা ক্রিয়াপদের আহ চোদ্দটা করে, অতীতকালের ছয়টা, কুরআনে সবচেয়ে বেশি ব্যবহৃত যে ওয়ার্ডগুলো আছে, বর্তমানকালের ছয়টা এবং আদেশ সূচকের দুটা সহ টোটাল প্রত্যেকটা ওয়ার্ডে ষোলোটা করে ওয়ার্ড আমরা দিয়েছি। যে ক্রিয়াপদগুলো শিখলে ইনশাআল্লাহ quran আপনি সহজে বুঝতে পারবেন। আমি যদি একটু দেখাই, আপনারা দেখুন আমাদের প্রত্যেকটা ক্রিয়াপদের মধ্যে আহ অর্থ দেয়া আছে, আহ প্রত্যেকটা ক্রিয়াপদে অর্থ দেয়া আছে এবং প্রত্যেকটা ক্রিয়াপদে বাংলা উচ্চারণ দেয়া আছে। অক্রিয়াপদ যেগুলো আছে সেগুলোর মধ্যে বাংলা উচ্চারণ দেয়া আছে, আর যেগুলো ক্রিয়াপদ প্রত্যেকটা ক্রিয়াপদের সাথে বাংলা অর্থ দেয়া আছে এবং ফন্টটাও বেশ বড়। ফলে কেউ যদি এই কুরআনের ক্রিয়াপদগুলো অর্থাৎ বিভিন্ন রূপান্তর যেগুলো হয় এগুলো যদি কেউ শিখে ফেলতে পারে তাহলে গ্রামার ছাড়াই তিনি কুরআনের অর্থ বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই বইগুলো এখনো সংগ্রহ করেন না, এগুলো প্রত্যেকেরই বাসায় থাকা দরকার। এই দুটা বই এত বেশি গুরুত্বপূর্ণ কারণ কুরআনের প্রত্যেকটা শব্দ এখানে অর্থ দেয়া আছে। তো ফলে এগুলো যাদের বাসায় নেই বা আপনারা যদি গিফট করতে চান কাউকে তাহলেও এই বইগুলো দেওয়া দরকার এবং প্রত্যেকের বাসায় এক সেট কুরআনের শব্দাবলী বই থাকা প্রয়োজন। তাহলে কুরআনটা ইনশাল্লাহ আমরা খুব সহজেই বুঝতে পারবো। যারা এখনো সংগ্রহ করেননি আমাদের এই নাম্বারে কল করুন, এখানে স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে কল করুন অথবা লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডারটা দিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।